বাবা আছে, কিন্তু অনেক দূরে, কথা নয়, দূরত্ব নয়, অনুভূতিতে। পাশে আছে, তবু মনে হয় কেউ নাই, কারণ আগের সেই ভালোবাসার ছোঁয়া আর পাওয়া যায় না। বাবা থাকেন ঘরে, কিন্তু মনে হয় দরজাটা যেন চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। বাবা বেঁচে আছে, কিন্তু সম্পর্কটা এখনো মৃত। শুধু দায়িত্বতে চলছে, ভালোবাসায় নয়। বাবা আছে, কিন্তু সান্ত্বনা নাই, শুধু নীরবতা, যেখানে ভালোবাসা এক সময় বাস করত। আগে জিজ্ঞাসা করতো ভাত খাবি, আর এখন খবর নেয় সমাজের চোখে পড়ার জন্য। ঘরে সে উপস্থিত, কিন্তু মনে হয় তার অনুপস্থিতি আরো বাড়তেছে। বাবা থাকতেও নাই, এটি অনেক বড় একটি কষ্টের কথা, মুখে বলা যায় না, তবু অনুভূতিতে প্রকাশ করতে হয়। বাবাকে পেয়েছিলাম, কিন্তু ভালোবাসা পাইনি, শুধু পেয়েছি নির্মম রাগ আর অবহেলা। বাবা সবকিছু দিয়েছেন, কিন্তু একটু সময় দেয় নাই। আজকে সেই না পাওয়াটা হৃদয়ের মাঝে গভীর ক্ষত করে। বাবা ঘরে ছিল, কিন্তু মনের দরজাটা বন্ধ ছিল। আমি যতই কড়া নাড়ি না কেন, সে আর দরজাটা খোলেনি। বাবা আছে, কিন্তু মনে হয় পরিচিত কেউ, সম্পর্ক আছে কিন্তু অনুভূতি নাই। বাবার হয়রানি তবু একটু একটু করে হারিয়ে যাচ্ছে তার কাছ থেকে। বাবা বুঝতেন, তবু কিছু বলতেন না, আমি কেঁদে যেতাম তার নীরবতা বাড়লে। বাবা ছিল, কিন্তু মনে হয় ছিল না। আমি চেয়েছিলাম স্নেহ, পেয়েছিলাম শুধু শাসন। যে বাবার হাত ধরে ছোটবেলায় হাঁটতাম, আজকে কথা কম, দূরত্ব বেশি। মেয়েরা বলে বাবারা নাকি তাদের কাছে হিরো, হায় রে বাবা, কিন্তু তিনি আমার জীবনে নীরব এক চিত্র। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হয়তো আবার দেখা হতে পারে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।